সান্তিয়াগো বার্নাব্যুতে 4-0 গোলের জয়, এই তো সেদিনের কথা। তবুও মনে হয় যেন কতদিন হয়ে গেছে। বার্সার সেই দুরন্ত ফর্মে পড়েছে ভাটা, অন্যদিকে মাদ্রিদ ফিরে এসেছে চেনা ছন্দে। কিন্তু বছরের শেষটা ভালো না হলেও নতুন বছরের শুরুটা বার্সেলোনার জন্য দুর্দান্ত হয়েছে। ম্যাচের 5 মিনিটে ওয়ান্ডার বয় এমবাপ্পের অসাধারণ গোলের পর আর পিছু ফিরে তাকাতে হয়নি বার্সেলোনাকে। ওয়ার্ল্ডের ব্রাইটেস্ট ইয়াং ট্যালেন্ট লামিন ইয়ামালের একটা ওয়ার্ল্ড ক্লাস গোলের মাধ্যমে বার্সা সমতায় ফিরেছে। এরপর কুইক ডাবল অ্যাটাকে 1-1 থেকে 3-1-এ পরিণত করেছে বার্সার স্কোরলাইন, করেছেন রবার্ট লেভানডস্কি এবং রাফিনহা। প্রথমার্ধের শেষে ও দ্বিতীয়ার্ধের শুরুতে আরও 2 গোল স্কোরলাইনে যোগ করে স্কোরলাইনটাকে 5-1 বানিয়ে ফেলেছিল বার্সেলোনা। তখন পর্যন্ত বার্সেলোনা প্রচুর হাই প্রেস করেছে মাদ্রিদকে, বরং যেটা মাদ্রিদেরই করার কথা ছিল। এরপর সেজনি অদ্ভুতভাবে লাল কার্ড দেখলেন, বার্সেলোনা পরিণত হলো 10 জনের দলে। বলির পাঠা হয়ে ইয়ামাল ওয়ার্ল্ডের ব্রাইটেস্ট ট্যালেন্টকেই মাঠ ছেড়ে যেতে হলো, ইনাকি পেনা মাঠে নামলেন। এর সাথে সাথেই আবার গোল করে বসল মাদ্রিদ। কামব্যাকের রাজারা যখন চোখ রাঙাচ্ছে তখনই বার্সেলোনা পাল্টে ফেলে নিজেদের খোলস, ডিপে এসে শুরু করে ন্যারো ডিফেন্ডিং। 90 মিনিটের পর অতিরিক্ত সময়ে এমবাপ্পের শটটা বাদ দিলে 10 জনে পরিণত হওয়া বার্সেলোনার গোলরক্ষককে তেমন কোনো পরীক্ষাই এ ম্যাচে দিতে হয়নি। ম্যাচের প্রথম 60 মিনিটে দুর্দান্ত অ্যাটাকিং পারফরমেন্সের পর শেষের 30-35 মিনিট ছিল তার চেয়েও বেশি অসাধারণ ডিফেন্সিভ মাস্টার ক্লাস। স্প্যানিশ record 15তম বারের মতো সুপার কাপের চ্যাম্পিয়ন হল বার্সেলোনা। কোচিং ক্যারিয়ারে এখন পর্যন্ত কোনো ফাইনালে পরাজিত না হওয়া ফ্লিক বার্সাতে এসে জিতে নিলেন বার্সা ক্যারিয়ারে নিজের প্রথম শিরোপা। এল ক্লাসিকোতে টানা দ্বিতীয়বারের মতো মাদ্রিদ বিধ্বস্ত হল, প্রথমটা 4-0, দ্বিতীয়টা 5-2। তার উপর বার্সার জন্য একটা ফাইনাল, একটা ট্রফি জয়, একটা চ্যাম্পিয়ন পারফরমেন্স। বার্সা ফ্যানরা তাই সময়টাকে এনজয় করতেই পারে।